নিজের মানুষগুলো বাসায় না থাকলে ওদের পছন্দের জিনিস বানিয়ে খেতেও একদম মন চায় না। নমস্কার সবাইকে, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। এখন হলো সকাল 9টা বাজে, তো আমার ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। এই তো আমার মেয়ের পছন্দের আজকে হলো লুচি করে নিয়েছি। ও হলো লুচি খেতে এতটাই ভালোবাসে, ওকে যদি খালি লুচি দিয়ে দিই, কোনো তরকারি টরকারিও না দিই, তাও হলো ও হলো খালি লুচি খেয়ে নেবে। তো সকালবেলা হলো অল্প লুচি বেশি করেই করে নিয়েছিলাম, কারণ সন্ধ্যার সময় লুচি খেতে বেশ ভালো লাগে। আমি তো চা দিয়েই খেয়ে নিই, আমার বেশ ভালো লাগে আর কি দুধ চা দিয়ে লুচি খেতে। তো সকালবেলা সবজি আর লুচি করেছি। সবজি হলো ওর কোনো মতেই লাগবে না, ও হলো খালি খেতেই বেশি ভালোবাসে আর কি। তা হলো সবজিটা দিয়েই করেছি, আলু গাজর টাজর আরও অনেকটা সবজি আর ছিল আর কি ফ্রিজে, তো কয়েকটা সবজি মিশিয়ে আমি হলো করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ বাসার অবস্থা, সব দিকে হলো উলট পালট হয়ে আছে আর কি। শুধু রান্নাঘরটা আর কি, আমি যেহেতু এখানে একাই আছি তো রান্নাঘরটা শুধু পরিষ্কার। মেয়ে বাসায় থাকলে আর কি যা হয় ঘরের অবস্থা, চারোদিকে হলো সব ছিটানো। ও নাকি পড়তে বসেছে, পড়েছে হলো 10 কি 15 মিনিট বেশি থেকে বেশি। সারা বিছানা বই টই ছিটিয়ে, খেলনা ছিটিয়ে ওর হলো পড়াশোনা আর কি, এই অবস্থা।
কি হচ্ছে, কি করছো?
ও হলো এগুলোই করে, পড়তে বসে কম আর খেলে হলো বেশি।
বাবা আসছে।
দেখতেই পাচ্ছ ওর হলো দুষ্টামির শেষ নেই। তো এখন হলো এই তো 2টা বাজবে, 1:45 বাজে আর কি। তো বড় হলো আসবে, মেয়েকে হলো ডাকতে এসেছি, খেতে ডাকতে এসেছি, ও হলো কোনো মতেই যাবে না। আর যেহেতু স্কুল বন্ধ ওই জন্যে আর কি মেয়ের পছন্দের লুচি করেছি, তারপর হলো ডিমও করেছি। ওর হলো ডিমও হলো খুবই পছন্দের আর কি। সকালবেলা যেহেতু মেয়ে স্কুলে যেহেতু চলে যায় সকাল সকাল, এই তো 8টা নাগাদ স্কুলে চলে যায়, তখন আর লুচি বানিয়ে খেতে একদমই ইচ্ছা করে না। আমরা মানে খাই না, ওই বন্ধের দিনই লুচি করে খাই, একদমই ভালো লাগে না। মনে হয় মেয়েটা যদি থাকতো তাহলে হলো একসঙ্গে খেতাম।
ওই যে কইলা না নাকি আইবো নিতে, এলিগে আমি।
তারপরে আর আজ যেহেতু বন্ধ তো লুচি করে নিয়েছি, আর মেয়ের পছন্দের হলো ডিমও করে নিয়েছি। আর এখন মেয়ের দুষ্টামি দেখতেই পাচ্ছ, ওকে বলেছি মা একটু জল নিয়ে আয় তোর আর তোর বাবার জন্য, এখন যেহেতু ভাত খাবো। তো ওর হলো দুষ্টামি শুরু হয়েছে, ও বলে গ্লাসই খুঁজে পাচ্ছে না। সারা বাসন স্ট্যান্ডের নিচের থাকটা হলো পুরোই আমি হলো গ্লাস দিয়ে সাজিয়ে রেখেছি, ও হলো গ্লাসই দেখতে পাচ্ছে না, এমন অবস্থা আর কি। ওর হলো দুষ্টামির শেষ নেই। ও যদি ঘরে থাকে ঘর হলো কোনো মতেই আমি গুছিয়ে রাখতে পারবো না, কবার যে গুছাই আমি ঘর ভগবানই জানে। গুছোতে থাকি আর এদিকে ও হলো উলট পালট করতেই থাকবে আর কি। এই হলো আর দুষ্টামি। তার মধ্যে ঠান্ডাও লেগেছে, সোয়েটার তো পরবেই না, খালি পায়ে খালি পায়ে টাইলসের মধ্যে হাঁটতে থাকবে, আর হলো পুরো ঠান্ডা লেগে গেছে। ও হলো কোনো মতেই শুনবে না। কদিন থেকে হলো এখন আমি ওকে কাশির ওষুধ খাওয়াচ্ছি নিয়ম করে 3বার আর কি দিনে। এখন দেখি কালকের থেকে অল্প কাশিটা কমেছে আর কি। এই অবস্থা আর কি মেয়ের।